তুলসী ও শালগ্রাম শিলার কাহিনী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক আখ্যান। এই কাহিনী অনুসারে তুলসী দেবী ছিলেন একজন পরম ভক্ত এবং শালগ্রাম শিলা ছিলেন ভগবান বিষ্ণুর প্রতীক। এখন আমরা এই কাহিনীর বিস্তারিত বিবরণ করব। তুলসী দেবী পূর্বে বৃন্দা নামে পরিচিত ছিলেন, যিনি ছিলেন জলন্ধর নামক এক অসুরের স্ত্রী। জলন্ধর ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং তাকে বধ করা কঠিন ছিল, কারণ তার স্ত্রী সতীত্ব ছিল তার সুরক্ষা কবচ। ভগবান বিষ্ণু জলন্ধরের সাথে ছলনা করার জন্য তার রূপ ধারণ করে বৃন্দা সতীত্ব হরণ করেন। এতে জলন্ধরের পতন ঘটে। যখন বৃন্দা এই ঘটনা জানতে পারেন, তখন তিনি বিষ্ণুকে অভিশাপ দেন, তাকে পাথরে পরিণত করেন, যা শালগ্রাম শিলা নামে পরিচিত, এবং নিজেকে আগুনে ভস্ম করে দেন। বিষ্ণু বৃন্দার ভক্তি ও ত্যাগে মুগ্ধ হয়ে তাকে বর দেন যে তিনি তুলসী গাছ হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং তিনি প্রতি বছর তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এই বর অনুসারে প্রতি বছর দেব উত্থান একাদশীর দিন তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা, যা ভগবান বিষ্ণুর প্রতীক, তার বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এটি তুলসী বিবাহ নামেও পরিচিত। এটি ভক্তি ও মিলনের একটি উৎসব হিসাবেও পালিত হয়। তুলসী ও শালগ্রাম শিলার কাহিনী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক আখ্যান। এই কাহিনী অনুসারে তুলসী দেবী ছিলেন একজন পরম ভক্ত এবং শালগ্রাম শিলা ছিলেন ভগবান বিষ্ণুর প্রতীক। এখন আমরা এই কাহিনীর বিস্তারিত বিবরণ করব। তুলসী দেবী পূর্বে বৃন্দা নামে পরিচিত ছিলেন, যিনি ছিলেন জলন্ধর নামক এক অসুরের স্ত্রী। জলন্ধর ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং তাকে বধ করা কঠিন ছিল, কারণ তার স্ত্রী সতীত্ব ছিল তার সুরক্ষা কবচ। ভগবান বিষ্ণু জলন্ধরের সাথে ছলনা করার জন্য তার রূপ ধারণ করে বৃন্দা সতীত্ব হরণ করেন। এতে জলন্ধরের পতন ঘটে। যখন বৃন্দা এই ঘটনা জানতে পারেন, তখন তিনি বিষ্ণুকে অভিশাপ দেন, তাকে পাথরে পরিণত করেন, যা শালগ্রাম শিলা নামে পরিচিত, এবং নিজেকে আগুনে ভস্ম করে দেন। বিষ্ণু বৃন্দার ভক্তি ও ত্যাগে মুগ্ধ হয়ে তাকে বর দেন যে তিনি তুলসী গাছ হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং তিনি প্রতি বছর তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এই বর অনুসারে প্রতি বছর দেব উত্থান একাদশীর দিন তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা, যা ভগবান বিষ্ণুর প্রতীক, তার বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এটি তুলসী বিবাহ নামেও পরিচিত। এটি ভক্তি ও মিলনের একটি উৎসব হিসাবেও পালিত হয়।